আমি এখানে আপনাদের যদি শুনেন, এই যে এবার আপনি আমার কথা শুনে নেন, যারা চুক্তি কথা বলে বুঝে নেন, চুক্তি আছে কিনা, একটা চুক্তি হয়েছে আগে শুনেন, এখানে একটা ঘোষণা হয়েছে, আপনাদের সাথে চুক্তি কি একটা ঘোষণা হয়েছে যে আপনার আমি যে মুখে মুখে যে সুবিধাগুলো দেওয়ার কথা বলছি সেটা একটা অফিসিয়ালি ঘোষণা, ডিক্লারেশন দরকার।
হয় নাই ডাক্তার
সেই ডিক্লারেশনের দাবিটা যখন আসছে, সেই ডিক্লারেশনটা আমি সই করে দিয়ে দিচ্ছি। আমার ডিক্লারেশনের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে? আপনার লগে আমি কিসের চুক্তি করবো? আপনি কে? আচ্ছা, লিসেন মি, লিসেন মি, আপনি লিসেন মি।
আপনার আমাদের কমিটি, আপনি আমাদের কমিটির সাথে চুক্তি করবেন, এটাই সিদ্ধান্ত।
না, আপনার কমিটির সাথে আমি চুক্তি করবো না।
কেন করবেন না?
আপনার কমিটির সাথে আমার ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, আমার সাথে জনগণের সাথে কথা।
এই লোকগুলোকে কারা এনেছে?
এই জনগণরা, এই শুনেন, আপনি উকিল হিসেবে জন্য কথা বলবেন।
কমিটি এনেছে? এই লোকগুলোকে কে এনেছে? না না, এই লোকগুলোকে কমিটি কে এনেছে?
শুনেন আমার কথা, যদি শুনেন শুনবেন, না শুনলে না শুনবেন।
এই লোকগুলোকে এনেছে নাকি?
না শুনলে আপনাদের ইচ্ছা।
আমাদের কথা কি আপনি শুনতে চাচ্ছেন না তাহলে?
আপনাদেরকে না, আপনি তো বললেনই, আমার কথা শুনেন। এখন আমি কি উত্তর দিচ্ছি? আমাদের মধ্যে যা সুযোগ সুবিধা আপনারা পাবেন সেটা লিখিতভাবে ওনারা যেভাবে চাইছে দীর্ঘ সময় ধরে একবার না তিনবার সংশোধন করে সেটা শেষ করতে পারেন।
আরে সেটা তো চুক্তি হয়নি, আপনার চুক্তি হয়নি।
আপনি আমার কথা যদি না শুনেন তাহলে না শুনেন।
আশ্চর্য, আপনি শুনেন, আপনি এখন শুনেন, আপনি আমাদের কথা একটু শুনেন।
আমি আপনারা যারা যারা বলছেন আপনাদের শুনেন, আমি আরে ভাই আপনি তো বললেন, আমি উত্তর দিবেন না আপনি।
না না, আপনি তো আপনার কথা সবসময় বলছেন, চুক্তিটা করেন না রে ভাই।
না, আমি চুক্তি আছে তো, আমার তো আছে।
চুক্তি কেন করবেন না? জনগণের জন্য তো চুক্তিটা করলে আপনার লাভ ক্ষতি কি?
আপনি এত দরদি মানুষ, জনগণ আপনি করেন না, আমার দরকার নেই সেটা।
আমি চুক্তি করবো কি? আপনি এখানে প্রথম পক্ষ, আমরা হচ্ছে দ্বিতীয় পক্ষ।
আমি জনগণকে না দিলে জনগণ আমার লাগে বুঝবো।
আপনি যেরকম সবাইকে
আমার কমিটির দরকার নাই, কমিটি তো নাই।
কমিটি আছে, কে বলছে কমিটি নাই?
দেখান দেখান, আপনারা কয়দিন ডিউটি করছেন দেখেন, কমিটি দেখালেন আমরা বলে প্রকাশ করেন লোকগুলো।
এত মানুষ আসলো কি করে কমিটি না থাকলে?
এখানে যদি পরিশ্রম না করতে চান
সবাই
পরিশ্রম করার ফলটা আসতো না,
না, আপনারা, আমি আগে বলছি, আমি একা কথা বলছি না, আপনারা সবাই একসঙ্গে কথা বলছেন না, আমি তো একা কথা বলছি নাকি?
আমাদের ঢুকে গেছে।
আমি একা কথা বলছি, আপনাদের ভালো লাগতেছে না? হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে তো আমি একা কথা বলছি, তাতে কোনো বুঝে? হ্যাঁ, আছে। আরে ওনারা তো আসছে মারার জন্য, কি করার জন্য আসছে? আপনার দরদ ধ্যান করেন, তারপর বুঝি না,
কি কথা বলেন? আপনি কি কথা বলছেন?
আমি যাইনি।
দিচ্ছেন আপনার বসে বসে।
এটা মারার জন্য আসছে, না তো মারার জন্য।
আপনি
আমি জানি তো, আপনি একটা মীমাংসিত জিনিস কথা বুঝালেন।
হয়তো চুক্তি দেন, হয়তো আপনারা মারবেন।
আপনি লোক একটু ডাকেন, আপনি লোককে ডাকেন।
পরিষ্কার হয়ে
আমার লেগে
চুক্তি দিবেন না।
এই যে আপনারা আমাদের মিটিং দেখবেন, থাকবেন আমাদের
না স্যার, এই কথাটা আপনি বললেন, কেন ব্যক্তি হয়ে আছে আমার
কথা বলায় লাভ নেই। চুক্তি
আপনি বলছেন আপনারা মারতে
অবশ্যই
আপনি আন্ডারে মারতেছেন, আন্ডারে মারতেছেন।
তুমি এই আপনারা
আপনি কি বলেন? আমার অধিকার আছে, আপনার যেরকম অধিকার আছে আমার অধিকার।
আপনারা তিনগুলো হবে, তিনগুলো হবে।
কিন্তু আপনারা
আচ্ছা দেখেন, এটা তো যারা চুক্তি চায় না, মিটিং দেখেন,
চাই কমিটিটা তো আমাদের একবার হোক, কমিটিটা নিয়ে আমরা এই সাধারণ যারা গ্রাম থেকে
আমি অপশন দিছিলাম, আমি বলছি কমিটির মিটিং হবে, কমিটির মিটিং কালকে করুক না, কমিটির 33 জন 31 জন নিয়ে কালকে মিটিং করে প্রবলেমটা কোথায়? বসে না কেন?
কমিটি আছে তাহলে ভিতরে তারা আপনার এখানে করে সবাই সব বেরোন।
সব বের করেন, সব বের করেন, আপনাদের কথা
কমিটি যারা আছে তারা ভিতরে থাকবে।
আমি এখানে না।
কেন চুপ থাকা? আমরা তো একবারও বলি নাই যে চুপ করেন। না, আমরা কি মারামারি করার জন্য আসছি?
আচ্ছা শুনেন, শুনেন, আমি একটা কথা বলি, যাই হোক, আমাদের কথা শুনছি, আমাদের বক্তব্য হচ্ছে আমরা কিন্তু পরিষ্কার বলতেছি, কমিটিকে নিয়ে বসতে চাই। যদি কমিটি হয়ে থাকে তাহলে কমিটি নিয়ে বসতে আপনাদের তো সমস্যা নেই, যে কোনো দিন বসেন। আমি তো টাইম নেই আপনাদের কাছে, কালকে বসেন, কালকে ডেট করেন। কমিটি 31 জন
আজকে তো আমরা এখানে উপস্থিত আছি, 31 জনের মধ্যে 16 জন আছে।
আজকে কমিটি নাই, আপনি 16 জনের মিটিং করুন, আপনি 31 জন রাখবেন।
কোনো জায়গায় নিয়ম নাই।
আপনি শুনেন আমার কথা শুনেন,
আপনি সংগঠন করেন, আমিও করি, কোনো জায়গায় বলা থাকে না যে 31 জন তিনি বসতে হবে। সংগঠনে 27 জন, 21 জন, 22 জন আসে।
আপনি কমিটির মিটিং ডাকেন, কয়জন লাগে চেষ্টা করেন,
কমিটি
আপনি বলেন না সত্যি করে 31 জন 31 জন
চেষ্টা করেন, আপনি অ্যাটিটিউডটা নিয়ে না।
আচ্ছা, তাহলে একটা কথা বলি, ঠিক আছে? ভাই হেলাল, এদিকে দাঁড়াও। আমরা কমিটির মিটিং কি কালকে ডাকতে পারি?
হবে একদিন।
কোনো সময় নাই, কোনো সময় নেই। এখানে
আচ্ছা, 2 দিন পরে। আজকে কি তারিখ? আজকে কি তারিখ? 23 তারিখ করলে হবে? 23 তারিখ, 23 তারিখ আপনি বলেন আপনার সময় অনুযায়ী।
বিকালে করেন,
4টার সময়। ঠিক আছে, 23 তারিখ 4টার সময় কষ্ট করে 31 জনের কমিটি মেম্বার, এর মধ্যে 28 জন আমাদের কমিটি বসবে, 3 জন মেম্বার বাইরে থাকবে। ওনাদেরকে যদি আমাদের ইচ্ছা হয় আমরা ডাকবো, ঠিক আছে?
আপনি শুনেন, কমিটি যখন আপনি একটা মিটিং ডাকবেন, আপনি চিঠি ইস্যু করেন, ইনভাইট করবে, 28 জন আপনার সময় বলে দিবে,
ইমেলে ওটা আমাদের দায়িত্ব।
আমরা তো থাকবো, মানে 31 জন আমরা চেষ্টা করবো 31 জনকে হাজির করে আমাদের কিছু আলোচনা
28 জন আসবে আর 3 জন বাইরে থাকবে। যদি আমরা চাই তাহলে তারা ঢুকবে কমিটি। তাকে জিজ্ঞেস করবো। 4টার সময় 23 তারিখ, ঠিক আছে?
না না না, ওটা
এটা কোনো চান্স নাই। ওনাকে আমি এখন বলে দিচ্ছি, কোনোভাবে চুক্তির বাইরে উনি যেতে পারবেন না। উনি কোনো অবস্থাতে বাংলাদেশে উনি অবস্থান করে, উনি তো একজন মুরব্বী মানুষ, উনি কেন চুক্তির বাইরে আপনি ধনী মানুষ, উনি ধনী মানুষ, ওনার 50 লাখ টাকা এদিকে গেলে কিছু এসে যাবে না, কিন্তু আপনাদের অনেক লাভ হবে।
গরিব মানুষ,
আমার কথা ভালো করে বুঝেন।
মতো কথা বলেন।
এক লাইনে থাকেন, দুই লাইনে থাকবেন না,
আচ্ছা, এখন কথা হবে আমাদের, হ্যাঁ শুনেন, কথা হবে আমাদের এর আগে কোন কথা এখন কথা হলো কালকে তারা আমাদের পুলিশে ধরে নিয়ে গেছে, তাদের
এক লাইনে থাকুন। 23 তারিখ 4টার সময়। হ্যাঁ, সেটা
তাদেরকে মালা পরাবো আমরা, এটা স্বাভাবিক।
জন্য আমি ফুলের মালা আনছি রহিম ভাইয়ের হাত দিয়ে, প্রত্যেকের গলার মধ্যে ফুলের মালা পরাবো আমরা সবাই মিলে।
এটা হতে পারে, এটা হতে পারে, এটা কোনো ব্যাপারে। সবাই করতালি দেন তো।
রহিম ভাইয়ের কথা রইল।
কালকে আমাদের অনেক সময় দিতে, আপনারা কেউ মাইন্ড করবেন না।